এরা একবার বিএনপির সাথে, একবার আওয়ামী লীগ সাথে, যখন যে সরকার ক্ষমতায় আসে তার ছত্রছায়া যে বড় বড় নেতা তাদেরকে তারা ম্যানেজ করে তারা এই ধরনের প্রকল্পগুলা তারা বাস্তবায়ন করতে কাছে এবং এই সরকারের কাছে একটা অনুরোধ জানাচ্ছি, এই অবৈধ ভূমিদস্যু যারা হাজার হাজার কোটি টাকা মানুষ থেকে অগ্রিম আদায় করে সন্ত্রাসীদের মাধ্যমে এবং বড় বড় লবিস্ট নিয়োগ করে, মানে ব্যবসায়ীদেরকে, রাজনৈতিক যারা থাকে ছত্রছায়া এসে।
হ্যাঁ, এটা হলো মেইন যে যখন তারা আগ্রাসন করে, আমরা বললাম যে আপনারা কি গভর্নমেন্ট, আপনারা কি গভর্নমেন্ট? বলে না, ওনারা জনগণের উপকার করতেছে। তো জনগণের উপকার করবেন ঠিক আছে, আমার এখানে আপনি 80 ফিট দিচ্ছেন, আপনি তো 8 ফিটও দিচ্ছেন না। আগে তো যেই কোনো সহযোগিতা, দেশবাসীর সহযোগিতা বলে নিজের করার জন্য হলে নিজের কিছু দিতে হয়, উনি সম্পূর্ণটাই আমাদের উপরে চাপাইয়া ওনার জায়গাগুলা সেভ করে রাখছে। এই হলো এক বিষয়। আমরা সড়কে অ্যাপ্লিকেশন করার পরে ওখান থেকে আমাদেরকে চিঠি দিয়ে জানানো হয়েছে যে এখানে গভর্নমেন্ট কোনো ধরনের অধিগ্রহণ করে নাই, অথচ উনি জোরপূর্বক উনি সরকারকেও পাত্তা দিচ্ছে না, পরোয়া করতেছে না। এই আর কি ওনার অবস্থান। আর আমরা হাজার শয়ে শয়ে ভিকটিম আছে যে এখানে বর্তমানে আপা আসতে পারে নাই, উনি মনোয়ারা হাবিব এয়ারফোর্সের ডিজি, ভদ্রমহিলা, ওনার জায়গাটাকে জাল দলিল করে নিয়ে যা হয়রানি করতেছে, এবং এটা নিয়ে মামলাও আছে আমাদের, বুঝছেন?
উনি নিজেই সরকার।
এই যে মামলা নাম্বার এটা হলো দেওয়ানি মামলা 572/22। আরেকজন ভদ্রলোক আছেন ডাক্তার, উনি মারাও গেছেন। মাঝে মধ্যে যায় বলতো, আপা এই জমিতে কি একটু পাড়াইতেও পারবো না? তো শেষমেশ ভদ্রলোক মারা গেছেন, ওনার আওলাদরাও এখনো সেই কোর্ট আর বাসা আর টেনশন নিয়ে বেঁচে আছে। তাই আমরা দেখতেছি যে ফ্যাসিবি সরকার যেইভাবে আমাদের দেশ থেকে আমাদের সমাজ, আমাদের জনগণ এদেরকে তাড়িয়েছে, অথচ সে এখানে কিসের ঘাঁটি করলো এটাই আমরা বুঝতে পারি না। ওই এলাকায় আপনি ঢুকতে পারবেন না, অবৈধভাবে একটা গেট নির্মাণ করছে। গেটটার আমরা হাজার হাজার পরিবার কাউকে কোনো তোয়াক্কা না করে সে গেটটা লাগাইলো আর ইচ্ছা মতো বন্ধ করতেছে, তার প্রয়োজন হলে সে ঢুকতেছে, না এলে না। আমাদের এক ভাতিজা লেফটেন্যান্ট কর্নেল ভাতিজা গেল ওই দিন, বলে যে আন্টি আমাকে বলতেছে যে এটা তো আসিয়ান প্রজেক্ট, এখানে কেন গাড়ি ঢুকলো? এবার আপনাদেরকে বুঝাইতে পারছি কিনা আমি, বুঝতে পারছেন যে এভাবেই তারা হট্টগোল আর দখলদারিত্বে এরা বিচরণ করতেছে। আর ওইখানে গেলে দেখবেন আপনার ভেকুর অলরেডি মাটি ফেলানো, মনে হয় যে সারা দেশটা ওনার। আমরা এই সন্ত্রাসী নজরুলের, ভূমিদস্যু নজরুলের হাত থেকে রেহাই পেতে বিশেষ করে প্রধান উপদেষ্টার হস্তক্ষেপ এবং দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের জীবন এবং সম্পদের নিরাপত্তা চাচ্ছি।